নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি দৃঢ় পারিবারিক বন্ধন ছিন্ন হতে চলেছে। সময় কম, শীঘ্রই দেখুন। 29শে জানুয়ারি 2024 একসঙ্গে তিনটি বড় ধাক্কা পাবেন। 29শে জানুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 29শে জানুয়ারি 2024 আজ সারাদিন রক্তহীনতা বাড়তে পারে কোনো মহিলার জন্য। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছুর আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ দেখতে পাবেন। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। তবে আজ সারাদিন কোনো বন্ধুর কারণে আপনার ক্রোধ বৃদ্ধি পাবে। আশা পূরণের জন্য আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। তবে দিনটিতে গুরুজনের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আচমকা গুরুজনের শরীর খারাপ হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আর্থিক বিষয়ে কারো কাছে সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে আপনার প্রতিবেশীর সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। তবে আজ সারাদিন শিক্ষা খাতে ভালো ফলাফল করতে পারবেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। দিনটিতে আপনাদের ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। কুম্ভ রাশি 29শে জানুয়ারি 2024 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 20। শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন ভ্রমণ করতে গিয়ে আপনাদের অর্থ খরচ হতে পারে। লটারি বা শেয়ার বাজার থেকে অর্থ লাভের ভালো যোগাযোগ দেখা যাচ্ছে, তবে দিনের শেষে বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। 29শে জানুয়ারি দিনটিতে যানবাহন কেনাবেচার জন্য অর্থ খরচ হতে পারে। ব্যবসায়িক শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। আজ একটু সাবধান থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় মনের আনন্দ লাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখ আসতে পারে। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে আপনারা আইনি ঝামেলা থেকে দূরে থাকুন, না হলে অকারণে কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন, যার কারণে আপনাদের সমাজের সামনে বদনাম হতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে কারো সঙ্গে তর্ক বাড়তে পারে। আজ পাওনা আদায়ের ব্যাপারে একটু সাবধান থাকা দরকার, না হলে মালিকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পরিবারের সকলের ব্যাপারে সাবধান থাকুন আপনারা। সম্পর্কের ব্যাপারে খুবই আনন্দ পাবেন, তবে দিনটিতে জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 29শে জানুয়ারি আজ সারাদিন জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। পারিবারিক বিবাদ মিটে যাবে। সংসারের শান্তি বজায় রাখতে আপনাকে কথা খুব বুঝে বলতে হবে। আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। বাড়িতে অনেক অতিও আসতে পারে, যার কারণে কিছু অর্থ খরচ হতে পারে। 29শে জানুয়ারি কুম্ভ রাশি আজ আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতা প্রত্যাশা করবেন। আজ আপনার বিষয়ে সমাজের সামনে সমালোচনা হতে পারে। সকালের দিকে একই রকম খরচ বৃদ্ধি পাবে। নিজের খরচের উপর বিশেষ নজর দিতে হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে, তবে প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে প্রতিবেশীদের দ্বারা বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য অনেক আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শাস্তি পেতে পারেন, তবে আর্থিক চাপ থাকতে পারে। দিনটিতে আপনার অর্থভাগ্য বেশ ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনার অর্থভাগ্যকে আপনারা ভালো জায়গায় কাজে লাগান। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে বাড়িঘর নির্মাণের ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য করতে পারবেন। পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে আপনার পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখতে পাবেন। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো, তাই সুযোগ বুঝে আপনারা কথা বলুন। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে আপনাদের অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার কারণে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো থাকবে, তবে দিনের শেষে প্রেমের দিক থেকে প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। কারো কাছ থেকে দামি কোনো উপহার পেতে পারেন। বাড়তি কিছু খরচ হতে পারে। আজ কারো কাজের দায়িত্ব নেবেন না। আপনাকে আপনার বেরি মনোভাব ত্যাগ করতে হবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে সেই সুযোগকে কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। আজ আপনার চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। কুম্ভ রাশি 29শে জানুয়ারি দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ হবে, তবে সন্দেহজনক চরিত্র কোনো ব্যক্তি থেকে আপনারা দূরে থাকুন। চিকিৎসার জন্য আপনাদের খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে, তবে দিনটিতে আত্মীয়র কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। অর্থ অপচয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো বড় সুযোগ হাতছাড়া হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।